আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dhaly Motors page থেকে স্বাগতম। আমরা আজকে কতগুলো গাড়ির মডেল নিয়ে আসবো। সব প্রত্যেকটা গাড়ি 6 মাস ব্যাটারি গ্যারান্টি, 3 বছর চেসিস গ্যারান্টি। প্রত্যেকটা গাড়ির আপনারা আসবেন, দেখবেন, গাড়ি দেখবেন, 50টা দেখে একটা কিনবেন, 100 দেখে একটা কিনবেন, এক পিস শুধু নেবেন। আপনাদের কাছে একটা নিয়ে আসছে উল্টা সিট গাড়ি, স্টার ডয়ডো 9 সিট। এই 9 সিট উল্টা সিট গাড়িটা হচ্ছে এই একটা সিস্টেম, বা সরাসরি বসতে পারবে, উল্টা করে বসতে পারবে। এই গাড়িটার এটা হচ্ছে 1 টন প্লাস লোড দিতে পারবে। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা। গাড়িটার সাথে পেয়ে যাবেন চাকা, চার্জার, হুইলের, জালি সেট, পাপড়, সাইড পর্দা ইত্যাদি, রোবলা সবকিছু পেয়ে যাবেন। ফ্যান, ওয়াইফার সবকিছু, ক্যাশ বাক্স, তালা চাবি ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন এই গাড়িটার সাথে। এই গাড়িটা হচ্ছে যত ডালু আছে, যত উঁচা জায়গা আছে, সব জায়গায় পেয়ে যাবে এই সেই গাড়িটা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এই স্যান্ডি একটা গাড়ি হচ্ছে মিনি বোরাক, এটার নাম হচ্ছে মিনি বোরাক। এই যে মিনি বোরাক, এটার নাম হচ্ছে মিনি বোরাক। নগদ সাসপেনশন খেলবে, নগদ খেলবে। এই যে দেখেন নগদ খেলবে, নগদ খেলবে, এই যে নগদ খেলবে সাসপেনশন। এটা হচ্ছে স্টার ডয়ডো মিনি বোরাক। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,52,000 টাকা, মাত্র 52,000 টাকা, 1,52,000 টাকা মিনি বোরাক 6 সিট। মিশুকের বড় ব্যাটারি মিনি বোরাক 6 সিট 1,52,000 টাকা। আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরো গাড়ি আছে। এটা হচ্ছে স্টার স্যান্ডি গাড়ি। এই সেই স্যান্ডি গাড়ি, এই স্যান্ডি গাড়িটার এটা হচ্ছে মাত্র 1,48,000 টাকা, 42 সাইজ, 1,48, 1,48, 1,48,000 টাকা, 42 সাইজ, 1,48,000 টাকা। এটা হচ্ছে স্যান্ডি 6 সিট, 1,48,000 টাকা। আর স্যান্ডি 36 সাইজ হচ্ছে এটা, এটার রেট হচ্ছে 1,36,000 টাকা। তারপর আর আরো গাড়ি দেখাবো এদিকে ডায়না ডাইনামিক। এই সেই ডায়না ডাইনামিক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা ডায়না ডাইনামিক। এই ডায়না ডাইনামিকটার হচ্ছে একটা প্রকার হচ্ছে নগদ সাসপেনশন খেলবে, নগদ সাসপেনশন খেলবে, নগদ খেলবে। তারপর হচ্ছে আপনার এই গাড়িটা হচ্ছে 6 সিট, 6 সিট। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,32,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে হাফসাদ, হাফসাদ রিক্সা। এই হাফসাদ রিক্সাটা হচ্ছে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা হাফসাদ রিক্সা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে হাফসাদ 6 4 সিট, এটা হচ্ছে হাফসাদ, এটা রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা হাফসাদ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা হাফসাদ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই আসবেন, দেখবেন, আমাদের লোকেশনে আসছে দেখে গাড়ি নিয়ে যেতে হবে। যে দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশেই হচ্ছে আমাদের দোকানের লোকেশন।